কিরে Shobuj, সরা সরা আমি যাও, তুই এখানে কি লাই?
তুই কি হয় নাকি লিখে?
আচ্ছা হুম,
ও ওই ফ্যানটা নষ্ট হয়েছে, ফ্যানটা ঠিক করতে।
বরিশালের তো চলে এসে ফ্যান ঠিক করতে। হ্যাঁ
কতক্ষণ ধরে বৃষ্টির জন্য অপেক্ষা করবো, আর তো ভাল লাগতেছে না। মরার বৃষ্টিটা নামছে, বৃষ্টিও থামার কোনো নাম নাই।
এইভাবে বৃষ্টি চলতে থাকলে তোমার আর আমার আর ব্যবসা করতে হবো না, ভিক্ষা করে খাইতে হবো।
দূর, আম করে ভিক্ষা দিব কাটাই কত। এই বৃষ্টির মধ্যে না বাইরে যেতে পারতেছি, না টাকা পয়সা আনতে পারতেছি। যদি টাকা পয়সা আনতে না পারি কেমনে চল, আজকের দিনটা লস হয়ে যাবো না?
আচ্ছা, আমরা যে কারোর বাড়িতে কাম নেবো, ব্যবসা বন্ধ হয়ে গেলে আমরা তো বাড়ির কাজকর্ম পারি না।
আরে দূর, কাম করে খাইতে যাবো কি? বৃষ্টি নামছে দেখাই আমি কি করছি, আমার সব কয়টা বয়ফ্রেন্ডে একে একে বাসায় আসতে বলছি, আজকে যা ধান্দা করার বাসায় বসে করবো।
বাহ, তোর মাথায় এত বুদ্ধি হইছে, আমার তো গর্ব বোধ হইতাছে তুই আমার বান্ধবী।
শোন, ওই গর্ভবতী করে আবার গর্ভবতী হয়ে যাইস না।
হুম,
আচ্ছা সবাই তো চলে আসবো, তুই এক কাজ কর, তুই থাকলে ওরা ডিস্টার্ব মনে করতে পারে, বুঝছ না? বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা পয়সা আনতে গেলে তো কত কিছুই করা লাগে, কত ভাবে ম্যানেজ করতে হয়। তুই বাজারে চলে যা, কিছু বাজার করে নিয়ে আয়, এই ফাঁকে আমি ম্যানেজ করে টাকা যা আদায় করার করে নি।
ঠিক আছে, কিন্তু তুই যে এইভাবে কইতাছস, মোবাইলে কি কিছুদিন আগে দেখছিলি ছয়টা বয়ফ্রেন্ড সহ একবারে ধরা পড়ছে, একটু সাবধানে থাকিস।
আরে না, ওটা তুই চিন্তা করিস না, এইগুলো কিভাবে ম্যানেজ করতে হয় ওইটা আমার খুব ভালোভাবে জানা আছে। তুই বাজারে যা, ওইগুলো আওয়ার সময় হয়ে গেছে।
ঠিক আছে, ওই বারান্দার সাইডে ছাতা আছে না?
হ্যাঁ আছে, যা।
ঠিক আছে, থাক।
একটু দেরি টেরি করে আয়, তাড়াতাড়ি আর দরকার নাই। যাক বাঁচা গেল, এবার আসার অপেক্ষা, দেখি কখন আসে সবগুলো। ও তুমি চলে আসছো?
কি মিল দেখছো? আমি ঘরে ঢুকবো, তুমি সামনে হাজির।
হ্যাঁ,
তুমি টেলিফোন করছো, আমি কি না আইসা পারি? হ্যাঁ,
তোমার এই একটা জিনিস আমার সেই শুরু থেকেই ভাল লাগে, তোমার সময় জ্ঞানটা এত প্রখর, কোনো দিন তুমি একটা মিনিট লেট করো নাই।
জীবনে দশ হাজার দুইশো বার তোমার সাথে দেখা করছি, কোনো সময় এক সেকেন্ড দেরি করি নাই। আমি দিওয়ানা তোমার, আমি মস্তানা তোমার, আমি দিওয়ানা তোমার, আমি মস্তানা তোমার, নয়নে রাখো না নয়ন। হে, এখন বলো কি জন্য ডেকেছো ডার্লিং?
আচ্ছা শোনো, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, চিন্তা করলাম বাইরে কোথাও না গিয়ে আমার বাসায় দুইজন কাছাকাছি পাশাপাশি পাশ।
ওকে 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 ওকে, এখন আন্দার মে চলো।
এই তো বসো।
আহ,
শোনো, বাহিরে এতদিন ডেটিং করতে করতে অতিষ্ঠ হয়ে গেছে, নিজের বাসাটা যেমনই হোক না কেন নিজের বাসার মতো আনন্দ অন্য কোথাও নাই।
ওই তো বৃষ্টি হইতেছে বাইরে, টুপুর টুপুর। এই তুমি এই মুহূর্তে গানটা গাও, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
সেই রোমান্টিক ফিল। রাতে চলে যেও না।
আচ্ছা।
না যাইতে তো আসি নাই, কিন্তু একটা জিনিস কি, তোমার যে একটা বান্ধবী সেটা কই?
ও Nitu, ওরে তো একটু বাজারে পাঠাইছি। তুমি আসবা, আমার জানের জান, আমার পরাণের পরাণ, আমার কলিজার টুকরা আসবে।
না সব ঠিক আছে, কলজা কই
একটু গরু মাংস, আহ একটু ইলিশ মাছ, এগুলো আনতে পাঠাইছি তোমার জন্য, আমি নিজের হাতে রান্না করবো।
আমার এই মুহূর্তে খাওয়ার সময় না, আমার তাড়া আছে।
তাহলে কি শুরু করবা? শুরু করি?
হ্যাঁ হ্যাঁ পাগল নাকি?
শাড়ি খুলবো?
আমার জরুরি কাজ আছে, আরেক জায়গায় যাব। কি শুরু করছে এগুলা ফালতু কথা।
চলে যাবা?
হ্যাঁ চলে যাব, আমি আইছি শুধু তুমি ফোন করছো দেখা করার জন্য।
তাইলে
এখন ঘটনা কি খুলে বলো, কি জন্য ডাকছো?
হাতটা চুলকাচ্ছে সকাল থেকে।
হুম, যেটা আমি সন্দেহ করছি এই জন্য কটার লগে লইয়া আইছি টাকা।
দেখো হাতটাও টান টান, খরচপাতি তো কিছু লাগে, বোঝো না। এখন তুমি আমার ডার্লিং, তুমি যদি আমার দিকে না তাকাও তাহলে কে তাকাবে বলো?
না সব সময় তো তাকাই আসছি, তোমার সাথে তো আজকে একদিনে পরিচয় না।
তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। আমার কি দশটা পাঁচটা বয়ফ্রেন্ড আছে নাকি?
আচ্ছা গনা গনার দরকার নাই, এখানে দশ হাজার টাকা আছে, ঘরে এটাই ক্যাশ ছিল নিয়ে আসছি, কারণ বেশি টাকা আনতে গেলে আমার ব্যাংকে যাইতে হবে।
না না, এটা
মুন্নি, ও মুন্নি,
এই কাজ তো হয়ে গেছে। তুমি এক কাজ করো, কি করবো কি করবো, একটু দরজার আড়ালে লুকাও, লোক আসছে।
কেডা
আরে ওই আমার বাপের বন্ধু আছে না, পাশের বাড়িতে তাকে বুড়া বেটা, উনি এসে দরজা টকর টকর করতেছে।
বুড়া হালার ফালাও না আসার দরকার আছিল কি? হে কিলে আইছে?
আসলে আব্বা আম্মা এখানে থাকে না তো, তো আব্বার অ্যাবসেন্সে এই চাচাই আমার দেখভাল করে। কাজ করো, তোমারে দেখলে তো আব্বারে বলে দিব, আর কি কেলানিটা যে তোমারে খেলাবো। তুমি তাড়াতাড়ি দরজার আড়ালে গিয়ে লুকাও, আমি দেখি চাচাই কি হয়েছে। চাচা যখন ঘরে ঢুকবো তুমি আস্তে করে বেরোয় যাবে, ঠিক আছে?
ঠিক আছে যাইতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই মুন্নি, দেরি করতেছে।
যাই। ও হ্যাঁ, আস আস, হ্যাঁ হ্যাঁ ভেতরে আসেন।
আসো।
ভালো আছে?
জি জি ভালো আছি, একদম ঠিক আছে।
শরীর স্বাস্থ্য ঠিক আছে?
একটু আগে খারাপ আছিল, ভালো।
বস। আসতে কেউ দেখে নাই তো?
লুকায় আইছি, কেউ যেন না দেয়, আমার একটা মান সম্মান আছে না।
এই জন্যই তো তোমাকে আমার ডার্লিং হিসাবে এত ভাল লাগে, খুব ভাল লাগে, কারণ তুমি খুব বুঝো সোনা পাখি।
ও ও ও বেশি গায়ে হাত দিও না, অসুবিধা আছে
কিসের অসুবিধা?
আমার।
আমি তো সারাক্ষণ তোমার জন্য টিপটপ হয়ে থাকি।
আরে না, আমার খালি সুরসুরি লাগে।
কোথায় শ্বশুর লাগে? তোমার শ্বশুরি ভাঙানোর জন্য তো আমি আস।
না, আমার
এক কাজ করি তাহলে, খুলবো, খুলে দিই
না এখন না।
তাহলে?
আমি যখন বাসার থেকে বাইর হই, খালি সিঁড়ির থেকে নামছি, তুমি যখন টাকা চাইছো তখন কি আবার থাকতে পারি? উপরে থেকে আবার বউ কয়, এই কই যাও? আমি কই নিচে পান দোকানে চা খাইতে যাইতেছি। আমাকে তাড়াতাড়ি যাই। এই এই
খুব ভালো হচ্ছে। এক কাজ করি, তাড়াতাড়ি যাইতে হইব তো। ও টাকা নিয়ে আসছো? এখানে পুরো এক লাখ টাকা আছে তো।
ও কি তুমি তোমার লাগলে আরো দিব।
শোনো, এতগুলো টাকা দিছো, তোমার একটু আদর যত্ন না করে থাকতে।
না না, এমন কইরো না, এমন কইরো না, আমার বিপদ আছে।
শোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাই দেলা, পিরিতির খেতা দিয়া যাইতা দরিয়া মারিয়ালা।
আসো না, তোমার তো সময় বেশি লাগবে না, একটুখানি আসো।
না, এই
আবার ফোন দিল কে এই টাইমে? ফোন কে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, বাইরে হয়ে যাইতেছে, হ্যাঁ করতেছি না আমি, আমি নিচে সিঙ্গারা খাইতেছি তো, খাইতেছি উপরে, হ্যাঁ এখনই আইতেছি।
কই তোর কই তোর?
কে? শোনো না, ওই আমার চাচাতো ভাই আসার কথা ছিল বুঝছো, ওর আব্বাই আমার কাছে এক লাখ টাকা পায়, তার জন্য যে কি ধাতানিটা দিছে আমার বাপেরে, ওই এক লাখ টাকার জন্য তোমার কাছে বলছি।
আবার কেটাইল। হ্যাঁ
আমার চাচাতো ভাই যদি তোমার দেখা ফেলে, তোমার এই বয়সে মান ইজ্জত তো সব যাইবো যাইবই, তার মধ্যে ও যে বদরাগি, তোমার যদি তুই একটা কিল ঘুষা দেয় তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি এক কাজ করো, এই এই শোনো, আমি আমার চাচাতো ভাইয়ের চোখ বন্ধ করে সারপ্রাইজ দেবো বলে নিয়ে আসবো, তুমি এই সুযোগে বেরিয়ে যাবো, ঠিক আছে?
ওইটুকু হবে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও
তুমি তুমি আমার পিছন পিছন আসো, আসো আসো, পিছন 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 আসো, যাই, আসো আসো, খুলছি।
যাও যাও।
আরে কই তোর?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো, তোমার জন্য আমি বিশাল বড় একটা সারপ্রাইজ পাইছি। আগে চোখ বন্ধ করো, তারপর আসো। আমি যেদিকে নিয়ে যাব সেদিকে যাবা।
আর তোমার লেগে চোখ বন্ধ কর, দিল মন দেখা না সব কিছু বন্ধ করে থুই দিমু। কোন না
আগে এখানে বসো,
আহ
বসো এখানে। টেন টেনাম, চোখ খোলো এবার। সারপ্রাইজটা কি বলো তো?
আমি কইতে পারি না, তুমি আমার যেই সময় ধরছো ওই সময় জাগার জিনিস তো জাগাই নেই, আমি নিজেই গেছি বেদি কইয়া।
ও, দরজাটা খোলা রেখে আমি দরজাটা লক করে চলে আসছি, তুমি এখানে একটু ওয়েট করো, ঠিক আছে?
ঠিক আছে। ওরে সোনা পক্ষী, যেই সময় তুমি ওরে ধরছো ওই সময় নিজেই তো সেতল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো না, সারপ্রাইজটা হইলো এই যে দেখো, আমি এক লাখ টাকা জোগাড় করে ফেলছি, এখন বাকি পঞ্চাশ হাজার তুমি দিলে আমি একটা আইফোন কিনে ফেলতে পারি।
ভালো। হুম
আব্বা আমাকে এক লাখ টাকা পাঠাইছে।
না ওই কি পক্ষী, ওই যে সময় ওই দেশ দিয়ে আইতে আসলাম বুঝছো, ওই লঞ্চে করিয়া, হ্যাঁ ওই ওইখানে বইয়া হইলে গিয়া মনে করো পঁয়ত্রিশ হাজার টাকা কেমন জানি আড়াই গেছে।
বলো,
হ্যাঁ আর ওই লেগে পনেরো হাজার টাকা আমার লগে আছে। আচ্ছা তুমি চিন্তা করবে না, কোনো চিন্তা করবে না, ওই যে পঁয়ত্রিশ হাজার টাকা কিস্তির তো উঠাইয়া তোমার সেট করে দিয়ে দেবো, বিকাশে হোক নাইলে নগদে হোক, যেই ফিলে করে হোক, নাইলে মুই নিজে সেট করে তোমাদের লইয়া।
তুমি আসলেই তো ভালো হয়, টাকা টাকাও পাচ্ছি, তোমাকেও পাচ্ছি, দুজন কাছাকাছি পাশাপাশি।
হ্যাঁ অসুবিধা হুম ঠিক আছে।
টাকাটা দাও,
আমি তো আমি তো চাই হাঙ্গাটা দিন তোমার লাগে একদম পরিয়ে থাকি, তোমার লগে লগে।
পনেরো হাজার না?
হ্যাঁ
এই শোনো না, ওই ইয়ার
একটা টাক দিলে কেনা
ই আসছে মনে হয়, ওই আমাদের পাশের। আর কই লুকাও কই লুকাও, শোনো শোনো, তুমি আমার পিছন পিছন আসো, আমি যেই মাত্র যেই আসছে দেখা আমি কোনোভাবে ম্যানেজ করে কাটাই দেবো, তুমি আমার পিছন দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে?
কে এটা নিয়ে আইছে? যান যান, তরতরি করো তরতরি করো তরতরি।
মুন্নি,
হ্যাঁ
হ্যালো মুন্নি।
তোমার আঁচল তোমার না লুকাই এই পাশে কোথাও লুকাও যাই। তো তুমি আচ্ছা শোন না, তোমার জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ রাখছি, চলো তোমাকে সারপ্রাইজ দিই।
হুম, এক্সকিউজ মি, তুমি আমারে কি সারপ্রাইজ দিবা? আই তোমারে সারপ্রাইজ দেওয়া না লাইছ। কিরে Shobuj, সারা সারা আমি যাও, তুই এখানে কি লাই?
তুই যা না কি লিখে?
ও ও এই ফ্যানটা নষ্ট হয়েছে, ফ্যানটা ঠিক করতে।
হুম, বরিশালের তো চলে এসে ফ্যান ঠিক করতে। হ্যাঁ, তুই আমার সত্যি করে বল কিনলে আইছ? হেতি আর গার্লফ্রেন্ড,
আচ্ছা তুই আইসো কি লিখে এটা সত্যি করি কর।
আর গার্লফ্রেন্ডের কাছে আইছি, তোর সমস্যা কি? তুই এত কিনলে?
তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ, কবে তো তোমার গার্লফ্রেন্ড হয় বয়ফ্রেন্ড?
এগো আমার গার্লফ্রেন্ড।
তোমার লগে সম্পর্ক তিন দিন আগে থেকে।
তিন দিন আগে, তার মানে আমাকে বাঙ্গায় বাঙ্গায় খাইছ রে।
হ্যাঁ, ওরা বাঙ্গাই খাইছে, আমারও বাঙ্গাই খাওয়ানোর চেষ্টা করতে আছে। হ্যাঁ, আরে মাতারি, পঞ্চাশ হাজার টাকা ঠিকই আনসালাম, অন্তত তোর একটু পরীক্ষা করে না লেগে পনেরো হাজার টাকা দিছি, পঁয়ত্রিশ হাজার টাকা মোর পকেটে, এই যে দেখছো। হ্যাঁ
না তুমি তো আমার বয়ফ্রেন্ড,
হ্যাঁ, বয়ফ্রেন্ড লাগবে না, ওই তরতরি করে পনেরো হাজার টাকা দাও। আমি বুঝতে গেছি তুমি যে কোন জিনিস। আমি হচ্ছি বরিশালে পোলা, বুঝতে পারছো?
হ্যাঁ লইছ চলো
হ্যাঁ ঠিক আছে,
আমার
বল
ভালো থাকো।
আইফোন।
আইফোন আইফোন বলাই খাওয়া মানে আর একদিন পাইলে। হুম।
চলে।
আচ্ছা শোনো না, এই বয়ফ্রেন্ড তো একটা চলে গেছে, একটা কাটা উঠে গেছে, চাক্কা মেরে বলটা আটকে দিছি।
হ্যাঁ
আর তুমি কি সারপ্রাইজ দিতে এসেছো না কি? চলো
প্লিজ একটা মিনিট, আমার বন্ধু চলে গেছে, আমি এখানে ছাপড়াই দিতাম আসি না, নিতাম আসি না, তোকে মাইতে মাইতে কানের নিচে একটা খুশি মতো করে দেবো। চ।
আই শোনো না, আরে কপাল কি কামটা করলাম, এতগুলো বয়ফ্রেন্ড থাকতে Nitu তোমার ঠিকই কইছিল তুই দেখিস ধরা না খাস। আমার ওই বুইরা দুই বয়ফ্রেন্ডই ভালো। এই জুয়ান জোয়ান ফুলান দিলে রাখছিলাম যে নিজের একটা সাইজ আছে আমি রামু, হেডও পারি না, এখন তাহলে বুইরা বেড়া লোকে প্রেম করবো, গুল্লি মারে জুয়ান পোলা পেনে।